নারায়ণগঞ্জ শহরে তীব্র যানজটে নাকাল অবস্থা নগরবাসীর। বর্তমান পরিস্থিতিতে শহর চলাচলের অযোগ্য হয়ে পড়েছে বলে মনে করছেন জনসাধারণ। শহরের একমাত্র মূল সড়ক বঙ্গবন্ধু সড়কে প্রতিদিনই তীব্র যানজটের সম্মুখীন হতে হয় নগরবাসীকে। কখনো কখনো তা শহরে পাড়া মহল্লা রাস্তা ছড়িয়ে পড়েছে, ফলে পুরো শহরের ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে। মূল শহরে অটোরিকশা ও মিশুকের চলাচল নিষিদ্ধ থাকলে অদৃশ্য বলয়ে বলয়ীন হয়ে অবাধে চলাচল করছে এই সকল ব্যাটারি চালিত যানবাহন। চাষাড়ার অদূরেই মহিলা কলেজের সামনে রয়েছে অবৈধ অটো ও সিএনজি স্ট্যান্ড। মাঝে মধ্যে এই সকল অবৈধ স্ট্যান্ড সরিয়ে দিলেও এগুলো উচ্ছেদ কার্যকর কোনো ব্যবস্থা নিতে দেখা যায় না ট্রাফিক পুলিশ বিভাগের কর্মকর্তাদের।
এটা তো রেল স্টেশনের জায়গা। আপনি এখানে যে গাড়ি রাখতেছেন কার মাধ্যমে, কারো মাধ্যমে রাখতেছেন?
না না, কেউর মাধ্যমে না এটা।
কাউকে কিছু দিতে হচ্ছে?
না, কেউ কেউ দিতে হয় না তো।
না, স্ট্যান্ডটা তো অবৈধ।
অবৈধ এটা তো আপনার রাস্তার পাশে সবাই তো রায় গাড়ি, কিন্তু এ তো কোনো কেউ চাঁদা নেয় না।
এখানে তো আপনি রাস্তা বন্ধ, মানুষের ভোগান্তির সৃষ্টি করছেন, আপনার যানজট সৃষ্টি হচ্ছে এখানে।
এখানে তো আর কোনো জায়গা নাই যে যে গাড়ি রাখবো, এই সাইডে তো গাড়ি ছাড়া তো আর রাখার মতো জায়গা নাই, কথা বলছেন?
এই জায়গায় যে আপনারা যে দাঁড়াচ্ছেন, এই যে অটো কিন্তু এখানে কোনো স্ট্যান্ড নাই সরকারিভাবে।
না, অটো কোনো স্ট্যান্ড নেই।
তাহলে আপনারা এখানে দাঁড়ায়, এখানে আপনি কাউকে দিয়ে দাঁড়াচ্ছেন এই জায়গায়,
না, এনে কোনো টাকা পয়সা দেয় না কেউ।
কারো মাধ্যমে বসছেন?
না, কেউর মাধ্যমে নাই। মানুষ হাজার কি পুলিশের গাড়ি দু একটা ধরে লয়ে যায়।
আচ্ছা, এই আপনি এখানে যে অনিয়মভাবে এখানে যে গাড়ি রাখছেন, মানুষের ভোগান্তি সৃষ্টি করছেন, চলাচলের ভোগান্তি হচ্ছে
কি করবো বাবা, আমাকে তো পেটের খিদে, হলে আমরা কই যাবো? আমাকে তো কোনো স্ট্যান্ড দেয় না।
না। এখানে তো সরকারিভাবে স্ট্যান্ড দেওয়া আছে।
কোনটা? না, স্ট্যান্ড কোনো দেওয়া নাই, আমাকে কোনো স্ট্যান্ডই নেই।
গত কয়েক মাসে যানজট সমস্যা অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। সকাল থেকে রাত পর্যন্ত বঙ্গবন্ধু সড়ক চাষাড়া থেকে পঞ্চবটী সড়কে সারাদিনই লেগে থাকে যানজট। এতে এতে জনসাধারণকে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। যানজট পরিস্থিতি ও অবৈধ স্ট্যান্ডের ব্যাপারে কথা বলতে চাইলে ট্রাফিক বিভাগের কেউই কথা বলতে রাজি হননি। এর ফলে ট্রাফিক বিভাগের কোনো কর্মকর্তাই এ বিষয়ে কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। Nganjnewsexpress twenty four, Narayanganj.